পৃথিবীর ছাদের ওপর অবস্থিত একটি দেশ, যেখানে আকাশ আর ভূমি যেন একে অপরকে ছুঁতে চায়। এখানকার পাহাড়, নদী এবং হিমবাহ সবই লুকিয়ে রেখেছে হাজার বছরের রহস্য। তিব্বতকে শুধু বিশ্বের ছাদই বলা হয় না, বরং এটিই সেই জায়গা যেখানে মানুষও প্রকৃতির সীমা ছুঁতে শিখেছে। এখানে প্রতিটি মনস্ট্রি, প্রতিটি পাহাড়, প্রতিটি লেক সবই গল্প বলে অদ্ভুত ও অজানা ইতিহাসের, যেখানে ঠান্ডা নিঃসঙ্গতা আর অচেনা প্রাকৃতিক বিস্ময় একসাথে মিলেছে। সেই তিব্বত আজ আমাদের আগ্রহের কেন্দ্রবিন্দু। স্টার বাংলায় নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তিব্বত, যা প্রায়শই এশিয়ার ছাদ হিসেবে পরিচিত, এই দেশ দক্ষিণ এশিয়ার এক বিশাল উচ্চভূমি অঞ্চলে অবস্থিত। এই অঞ্চলটি মূলত চীনের উত্তর পশ্চিম অংশে বিস্তৃত এবং এই দেশ মাটি থেকে প্রায় চার হাজার মিটার থেকে শুরু করে প্রায় আট হাজার মিটার পর্যন্ত উচ্চতায়। তিব্বতের এই সৃষ্টি ভূগোলগত এবং প্রাকৃতিক ইতিহাসের ফলাফল। প্রায় ষাট মিলিয়ন বছর আগে ভারতীয় উপমহাদেশ এশিয়ার সাথে সংঘর্ষ করে। এই সংঘর্ষের কারণে হিমালয় পর্বতমালা এবং তিব্বতের উচ্চভূমি তৈরি হয়। এই প্রক্রিয়াকে প্লেট টেকটোনিক্সও বলে। ভারতীয় প্লেট এশিয়ার প্লেটের নিচে ঢুকে যাওয়ার ফলে বিশাল চাপ তৈরি হয়। এই চাপের ফলে ভূমিকম্প, পাহাড় গঠন এবং তিব্বতের উঁচু সমতল ভূমি সৃষ্টি হয়। উচ্চতায় তিব্বত পৃথিবীর সবচেয়ে বড় ও উচ্চতম সমতল অঞ্চল। এই দেশের উত্তরে তিব্বতের সীমানা সঞ্চালিত হয় হিমালয় পর্বতমালার সঙ্গে, যা তিব্বতকে প্রাকৃতিকভাবে আলাদা করে রেখেছে। পশ্চিমে ও দক্ষিণ পশ্চিমে রয়েছে নেপাল, ভারত এবং ভুটানের সীমান্ত। এই সীমান্তগুলো শুধু রাজনৈতিকই নয়, বরং প্রাকৃতিক বাধার কারণে জীবনকে চরমভাবে প্রভাবিত করে। তিব্বতের পূর্বে বেয়ে চলেছে বিস্তীর্ণ চীনের ছয়টি প্রদেশ, যা পরিবেশ ও আবহাওয়ার দিক থেকে পুরোপুরি বৈচিত্র্যময়। দক্ষিণে হিমালয় পর্বতমালা তিব্বতের মাটিকে প্রায়শই রূপকল্পে পৃথিবীর ছাদের মতো মনে করায়। এখানকার হিমবাহ ও বরফের স্তরগুলো চীনের প্রধান নদীর উৎস হিসাবে কাজ করে। লাসা, যা তিব্বতের রাজধানী, প্রায় তিন হাজার ছয়শো পঞ্চাশ মিটার উচ্চতায় এই রাজধানী অবস্থিত। এছাড়াও তিব্বতের অঞ্চলগুলো প্রায় সমান উচ্চতায় অবস্থিত হওয়ায় বায়ুমণ্ডলের চাপ কম থাকে এখানে। এই কারণে অক্সিজেনের ঘনত্ব সাধারণ সমুদ্রপৃষ্ঠের তুলনায় অনেক কম। এই উচ্চতার কারণে তিব্বতের আবহাওয়া অত্যন্ত চরম। গ্রীষ্মকাল স্বল্প এবং শীতকাল হয় দীর্ঘ এবং তীব্র। শীতকালে তাপমাত্রা নেমে যায় প্রায় মাইনাস বিশ ডিগ্রি থেকে মাইনাস তিরিশ ডিগ্রি সেলসিয়াসেরও নিচে। তিব্বতের মোট জনসংখ্যা আনুমানিক পঁয়ত্রিশ লাখের ভেতরে। এই সংখ্যা চীনা সরকারের পরিসংখ্যান অনুযায়ী পরিবর্তিত হতে পারে। এইখানের জনসংখ্যার বেশিরভাগই তিব্বতী বংশোদ্ভূত মানুষ। তাদের মধ্যে লাসা, শিগাতেশে, ন্যাংকিং এবং অন্যান্য শহর ও গ্রাম প্রধান বসতি। চীনা সংখ্যালঘু এবং অন্যান্য জাতির মানুষও তিব্বতে বসবাস করে, বিশেষ করে শহর অঞ্চলে।
তিব্বতকে বিশ্ব মানচিত্রে উচ্চভূমি অঞ্চলের রাজ্য হিসেবে ধরা হয়। এখানকার ভৌগোলিক অবস্থার কারণে এটি নদী, জলাশয় এবং লেকের একটি অনন্য সমন্বয়। বড় নদীগুলো যেমন ইয়াংচেন, মেকং, সিন্ধু নদী, ব্রহ্মপুত্র সবই এই তিব্বত থেকে উৎপন্ন হয়েছে। এছাড়াও গঙ্গা নদীর সাথে সম্পর্ক রয়েছে এই তিব্বতের। এই গঙ্গা নদী শুধুমাত্র একটি নদী নয়, এটি পুরো দক্ষিণ এশিয়ার জীবনধারার এক মূল শক্তি। গঙ্গার প্রধান উৎস হচ্ছে গঙ্গাচা হিমবাহ, যা প্রায় সাত হাজার মিটার উচ্চতায় অবস্থিত। এখান থেকে গঙ্গা প্রথমে নেমে আসে ছোট পাহাড়ি নদীর মতো। যতটা নেমে আসে ততটা জলপ্রবাহ বৃদ্ধি পায় এবং নদী ক্রমশ শক্তিশালী হয়ে ওঠে। ভারত, বাংলাদেশ এবং নেপালের কোটি কোটি মানুষ সরাসরি এই নদীর ওপর নির্ভরশীল। নদীর পানি কৃষি, পানি সরবরাহ, বিদ্যুৎ উৎপাদন এবং শিল্প জীবনের জন্য অপরিহার্য। প্রতি বছর গঙ্গার তীরে বসবাসকারী মানুষগুলো এই নদীর জলে ফসল ফলায়। চাল, গম, ধান এবং অন্যান্য খাদ্যশস্যের জন্য গঙ্গার পানি খুবই অপরিহার্য। এছাড়াও নদী জলের মাধ্যমে শীত ও গ্রীষ্মের জল সরবরাহ হয়ে থাকে। গঙ্গা শুধু খাদ্য নয়, বিদ্যুৎ উৎপাদনের জন্যও খুবই গুরুত্বপূর্ণ। বিধ্বংসী বর্ষার সময় নদী ব্যবহার করে বিভিন্ন বাঁধ ও জলবিদ্যুৎ প্রকল্প পরিচালিত হয়। গঙ্গার পানি অনেক শিল্পক্ষেত্রেও ব্যবহৃত হয়। শীতকালে নদীর জল তাপমাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে এবং গ্রীষ্মে পানি সরবরাহ নিশ্চিত করে। তাই গঙ্গা নদীর পানি বিশুদ্ধ না হলে এই বাস্তুসংস্থান বিপন্ন হয়ে যাবে। তাছাড়া নদী শুধুমাত্র দৈনন্দিন জীবনের জন্যই নয়, সংস্কৃতি ও ধর্মেরও মূল। হিন্দু ধর্মে গঙ্গা নদীকে পবিত্র ধরা হয়। গঙ্গা নদী তিব্বতের হিমবাহ থেকে উৎপন্ন হওয়ার কারণে এটি আন্তর্জাতিক জলসম্পদ হিসেবে খুবই গুরুত্বপূর্ণ। যে কোনো জলবায়ু পরিবর্তন গঙ্গা নদীর প্রবাহ ও পানি সরবরাহকে প্রভাবিত করে। গঙ্গার পানি কমে গেলে বা দূষিত হলে দক্ষিণ এশিয়ার কৃষি, জীবন এবং অর্থনীতি বিপন্ন হবে। তাই বলা যায় গঙ্গা শুধু একটি পানি নয়, এটি কোটি কোটি মানুষের জীবনের রক্তধারা। তিব্বতের প্রধান ধর্ম হচ্ছে তিব্বতী বৌদ্ধ ধর্ম, যা পুরো অঞ্চলের সংস্কৃতি ও জীবনযাত্রাকে আকার দিয়েছে। এই ধর্মের প্রভাব তিব্বতের মনস্ট্রি, পার্বত্য জীবন এবং প্রতিদিনের আচরণে দৃশ্যমান। লামা অর্থাৎ ধর্মগুরু সমাজে অত্যন্ত সম্মানিত এবং মানুষ তাদের পরামর্শ মেনে চলে। মনস্ট্রি বা বৌদ্ধ মঠগুলো শুধু প্রার্থনার স্থানই নয়, বরং শিক্ষা, সংস্কৃতি এবং সামাজিক কর্মকাণ্ডেরও কেন্দ্র। তিব্বতে জন্ম নেওয়া প্রতিটি শিশুর জীবন ধর্মীয় আচার অনুযায়ী পরিচালিত হয়। প্রতিদিন সকাল ও সন্ধ্যায় মানুষ প্রার্থনা করে, মন্ত্রপাঠ ও ধ্যানের মাধ্যমে মানসিক শক্তি বাড়ায়। তিব্বতের ধর্মে প্রাণীদের প্রতি দয়া, প্রকৃতির প্রতি শ্রদ্ধা এবং মানবিক মূল্যবোধ শেখানো হয়। এই ধর্মের কারণে মানুষ প্রকৃতির সাথে সহাবস্থানও করতে শিখেছে। তিব্বতের ধর্ম শুধু আধ্যাত্মিক বিষয় নয়, বরং জীবনধারারও মূল অংশ।
বৌদ্ধ মঠগুলোতে শিল্পকলা, সঙ্গীত, চিত্রকর্ম ও পাণ্ডিত্য সংরক্ষিত হয়। প্রত্যেক মনস্ট্রিতে ভ্রমণকারী পর্যটকরা ধর্মীয় শিক্ষা ও শান্তির অভিজ্ঞতা পেতে পারে। তিব্বতের ধর্মীয় উৎসবগুলো পুরো সম্প্রদায়কে একত্রিত করে। উৎসবের সময় মানুষ বিশেষ পোশাক পরে, মন্ত্রপাঠ ও নাচ গান করে। এই উৎসবগুলো প্রাচীন কাহিনী ও ইতিহাসেও সঞ্চারিত হয়। তিব্বতীয় ধর্মে মৃত্যু ও পরকালের ধারণাও বিশেষভাবে ব্যাখ্যা করা হয়। মৃত্যুকে তারা শেষ মনে করে না, বরং এটি নতুন যাত্রা শুরু হিসাবে তারা দেখে। এই বিশ্বাস মানুষের জীবনে মানসিক শক্তি ও ধৈর্য তৈরি করে। তিব্বতের ধর্মশাস্ত্র ও মন্ত্রপাঠ বহু প্রাকৃতিক বিপর্যয় ও শীতকালীন চ্যালেঞ্জের মোকাবেলায় মানুষের জন্য সহায়ক। এই ধর্মীয় ধারণা মানুষের প্রাকৃতিক দুর্যোগ ও কঠিন আবহাওয়ায় মোকাবেলায় প্রস্তুত রাখে। তিব্বতের বৌদ্ধ ধর্ম শুধু ব্যক্তিই নয়, সমগ্র সম্প্রদায়ের জীবনকে আকার দিয়েছে। এই ধর্মের কারণে তিব্বতের মানুষরা কঠিন পরিবেশেও একত্রিত ও সুশৃঙ্খলভাবে বাঁচতে শিখেছে। তিব্বত বর্তমানে চীনের নিয়ন্ত্রণাধীন অঞ্চল হিসেবে পরিচিত। চীনা সরকার তিব্বতের প্রশাসন, নিরাপত্তা ও সীমানা নীতি পুরোপুরি নিয়ন্ত্রণ করে। চীনের দৃষ্টিতে তিব্বত স্বায়ত্তশাসিত অঞ্চল হলেও বাস্তবে সব সিদ্ধান্ত কেন্দ্রীয় সরকারের হাতে। তিব্বতের স্থানীয় সরকার আছে, কিন্তু গুরুত্বপূর্ণ প্রশাসনিক ও রাজনৈতিক সিদ্ধান্ত চীনা কর্মকর্তারাই নেন। দালাই লামা তিব্বতের প্রাচীন ধর্মীয় নেতা হলেও রাজনৈতিক ক্ষমতা তার হাতে নেই। তিব্বতের সংস্কৃতি, ধর্ম ও সমাজকে চীনা নীতি অনুযায়ী পরিচালনা করা হয়। এই কারণে বিদেশি পর্যটক, সাংবাদিক বা গবেষকদের প্রবেশ করার কিছুটা নিয়ম এখানে সীমাবদ্ধ। নিষিদ্ধ হিসাবে জগৎজোড়া কৌতূহল আছে এই দেশকে নিয়ে। তবে কেন নিষিদ্ধ এই তিব্বত, এই সম্পর্কে হয়তো অনেকেই জানেন না। আসলে সমগ্র তিব্বত কিন্তু নিষিদ্ধ নয়। তিব্বতের রাজধানী লাসা বিশ্বব্যাপী নিষিদ্ধ নগরী হিসাবে পরিচিত অনেক আগে থেকেই। লাসা শব্দটির অর্থ হচ্ছে ঈশ্বরের স্থান। লাসায় বহির্বিশ্বের কোনো লোকের প্রবেশ অধিকার ছিল না। দেশটি পৃথিবীর অন্য সব অঞ্চল থেকে একেবারে বিচ্ছিন্ন ছিল। তিব্বত বা লাসায় বাইরের বিশ্ব থেকে কারো প্রবেশ করার আইন না থাকায় এই অঞ্চলটি দীর্ঘদিন ধরে সবার কাছে একটি রহস্যময় জগৎ হিসেবে পরিচিত ছিল। কি আছে লাসায়, এটা দেখার জন্য উদ্গ্রীব হয়ে থাকত পুরো বিশ্ব। লাসার জনগোষ্ঠী, শহর, বন্দর, অট্টালিকা সবকিছুই সবার কাছে একটি রহস্য ঘেরা বিষয় ছিল। লাসা নগরীতে ছিল বিখ্যাত পোতালা নামক একটি প্রাসাদ। এই প্রাসাদটি প্রথমবারের মতো বহির্বিশ্বের মানুষ দেখতে পায় উনিশশো চার সালে। আমেরিকার বিখ্যাত ন্যাশনাল জিওগ্রাফিক পত্রিকায় এই বিখ্যাত অট্টালিকার ছবি ছাপা হওয়ার পর থেকেই মানুষ এর সম্পর্কে জানতে পারে। তিব্বত দীর্ঘ সময় ধরে একটি স্বায়ত্তশাসিত অঞ্চল হিসেবে পরিচালিত ছিল, যেখানে বাইরের প্রভাব থেকে তাদের সংস্কৃতি এবং ধর্ম রক্ষার কঠোর নিয়মাবলী ছিল। উনিশশো চার সালের আগে তিব্বতের শাসকরা বিদেশিদের সম্পূর্ণরূপে প্রবেশ নিষিদ্ধ করে তিব্বতে। বিশেষ করে লাসা শহরের কিছু এলাকা সাধারণ পর্যটকদের জন্য বন্ধ রাখা হয়েছে। চীনা সরকার নিরাপত্তা, রাজনৈতিক স্থিতিশীলতা এবং সীমান্ত নিয়ন্ত্রণে প্রাধান্য দেয়।
চীনের শাসনের অধীনে তিব্বতের স্বায়ত্তশাসনের সীমা নিয়ে বহু বিতর্ক রয়েছে। উনিশশো পঞ্চাশ সালে চীনা সেনারা তিব্বতে প্রবেশ করলে তিব্বতের স্বাধীনতা প্রবাহিত হয়। এরপর থেকে চীনের প্রভাব ও নিয়ন্ত্রণ তিব্বতের সবকিছুকেই প্রভাবিত করছে। দীর্ঘদিন ধরে তিব্বতের জনগণ স্বাধীনতা এবং সংস্কৃতির অধিকার চেয়েছে। দালাই লামা তিব্বতের আন্তর্জাতিক পর্যায়ে স্বাধীনতা ও শান্তিপূর্ণ সমাধানের পক্ষে আন্দোলন চালিয়ে যাচ্ছেন। আর এই রাজনৈতিক পরিস্থিতি তিব্বতকে বিশ্বের একটি রহস্যময় এবং বিতর্কিত অঞ্চল হিসেবে পরিচিত করে রেখেছে।
এখন আসি তিব্বতের মানুষের জীবনযাত্রায়। তিব্বতী মানুষ বিশ্বাসে, আচরণ, হাসি যুক্তিতে খুবই অনন্য। তারা ক্ষুদ্র কিন্তু খুবই সুখী জাতি। হাসি তাদের একটি বিশেষ পরিচয়। স্বল্প সম্পদেও তারা কৃতজ্ঞতার সাথে জীবন কাটাতে অভ্যস্ত। গ্রামে গ্রামে তারা সাধারণত পশু পালন করে। যাক হলো তাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রাণী। এই জকের দুধ, মাংস, চামড়া, এমনকি গোবরও তাদের কাজে লাগে। জকের দুধ থেকে তারা বাটার টি তৈরি করে, যেগুলো ঠান্ডায় শরীরকে উষ্ণ রাখে। তিব্বতীয়রা এই চা দিনে কয়েকবার পান করে। আর ভ্রমণকারীদের আতিথেয়তার প্রথম নিদর্শনই হচ্ছে এক কাপ গরম বাটার টি। এখানে আরেকটি বিখ্যাত খাবার হচ্ছে মোমো। মোমো তিব্বতের প্রতিটি বাড়ি, প্রতিটি মঠ এবং প্রতিটি দোকানেই পাওয়া যায়। ভাপানো বা ভাজা মোমো, জাকের মাংস, সবজি বা আলুর পুর দিয়ে তৈরি হয় এটি, যা পর্যটকদের খুবই প্রিয়। তিব্বতের মানুষের পোশাকও বেশ ভিন্ন। ঠান্ডা থেকে বাঁচতে তারা মোটা পশমের তৈরি চুপা পরে, বড় হাতা, কোমরে বেল্ট আর প্রায় গোড়ালি পর্যন্ত লম্বা। এই পোশাক তাদের আবহাওয়ার জন্য খুবই উপযোগী। এই ছাড়াও উৎসবের সময় পুরুষ ও নারীরা রঙিন কাপড়, গয়না আর বিশেষ টুপি পরে থাকে। তিব্বত এমন একটি জায়গা যেখানে মঠ বা মনস্ট্রি শুধু ধর্মীয় কেন্দ্রই নয়, শিক্ষা, চিকিৎসা, বিচার ব্যবস্থা সবই একসময় মঠগুলো পরিচালনা করত। আজকের আধুনিক পৃথিবীর মাঝে তিব্বত এমন একটি স্থান যা মানুষকে শেখায় জীবন শুধু বাস করার নাম নয়, এটি একটি প্রশান্তি, একটি ধ্যান, একটি যাত্রা।
আজকের ভিডিওটি আপনার কাছে ইনফরমেটিভ লাগলে অবশ্যই স্টেয়ার বাংলাকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে নতুন এপিসোডে।